আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে আমরা ভাবলাম আজকে আমরা নাস্তাটা বাইরেই করব। আর আমরা আজকে এক জায়গায় ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাব সেটা আমরা আরও দুই দিন আগেই ঠিক করে রাখছিলাম। তো ঘুরতে যাওয়ার জন্য আজকে আমরা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ আমরা মেট্রো রেল ভ্রমণ করতে যাচ্ছি। আপনাদের ভাইয়া তো দেশের বাইরে যায়, সে অনেক মেট্রো রেলে উঠছে, কিন্তু আমরা তো কখনো উঠি নাই, আমি আর আমার মেয়ে। তো বাংলাদেশে যেহেতু মেট্রো রেল চালুই হয়েছে, তো সেটা উপভোগ করার জন্য আজকে আমরা ট্যুরে বের হয়েছি। তো যাওয়ার আগে আমরা সকালেই মানে আটটার মধ্যে বের হয়ে গেছি, উঠে এখানে হাঁড়িখানায় চলে আসছি। এখানে সকালে নাস্তাটা করে নিছি, মানে নাস্তাটা করে নিয়ে তারপরে আমরা চলে যাব দিয়াবাড়ির উদ্দেশ্যে। তো এখানে আজকে আমরা চিন্তা করলাম, আপনাদের ভাইয়াকে বললাম আপনি যেহেতু সাথে আছেন তাহলে আমরা বাস দিয়ে যাব। আমার মেয়ে তো কখনো এভাবে লোকাল বাসে এখনও উঠে নাই। লোকাল বাস বলতে আমি এটা বুঝাইছি আর কি, যেটা ধরেন ঢাকা শহরের ভিতরে যে বাসগুলো চড়ে মানে চলে আর কি, এগুলো তো আমার মেয়েকে এখন উঠানো হয় নাই। সবসময় দেখা যায় আমরা সিএনজি নিয়ে নেবে, উবার কল করে নেই, এই জন্য ও আর ওই বাসে উঠা কি জিনিস সেটা বোঝে না। তো আমাদের বাসা থেকে যেহেতু দিয়াবাড়ি খুব বেশি একটা দূরে না, তার জন্য চিন্তা করলাম আজকে আমরা বাস দিয়েই যাব। তো বাসে উঠে গেছি। বাসে উঠার পরে তো আমার বেহাল দশা, অনেক কষ্ট হচ্ছিলো, আমার মেয়েরও অনেক কষ্ট হয়েছে। বলতেছে বাবা দিয়াবাড়ি এত দূর কেন, মানে ও তো কখনো উঠে নাই, আজকে ও টায়ার্ড হয়ে গেছে। যাই হোক, আমরা চলে আসছি। দিয়াবাড়িতে নামার পরে আরও তিরিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আমরা চলে আসছি মেট্রো রেল স্টেশন। আসার পরে তো আমার এত ভালো লাগতেছিল, এত সুন্দর, খুব সুন্দর অর্গানাইজ করা, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং আমাদের মতো এমন হাজারো মানুষ তার পরিবার নিয়ে, অধিকাংশ মানুষই ঘুরতেই আসছে, মানে মানে কোথাও কেউ যাওয়ার উদ্দেশ্য নিয়ে বের হয় না। আমাদের মতো আমরাও যেমন দিয়াবাড়ি থেকে আগারগাঁ পর্যন্ত ঘুরে তারপরে আবার ওইখান থেকে চলে আসছি। তো আমরা এখন উপরে উঠতেছি। এখানে সিঁড়ি দিয়ে উপরে ওঠার পরে খুব সুন্দর করে প্রত্যেকটা দিক নির্দেশনা দেয়া আছে, আপনি কোথায় কি করবেন। এই যে এখানে লেখা আছে টিকিট এবং অ্যারো চিহ্ন দেয়াই থাকে কোন দিক থেকে কোথায় গেলে আপনি কি সুবিধাটা পাবেন। আমি কিন্তু আপনাদেরকে কোনো গাইডলাইন দিচ্ছি না, আমি আপনাদেরকে শুধু বোঝানোর জন্য বলতেছি। আমি কোনো গাইডলাইন দেওয়ার ব্লগার না, আমি একজন সাধারণ মানুষ। আমি কিভাবে কিভাবে এনজয় করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনাদের ভাইয়া টিকিট করার জন্য টিকিট লাইনে গিয়ে দাঁড়ায় আছে। এদিকে তো আমি দেখতেছিলাম ভিতরে অনেক সুন্দর করে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ মানুষ কিভাবে ফলো করবে দেয়া আছে। ভলেন্টিয়ার ছিল, আনসার ছিল, পুলিশ ছিল। মানে ওইখানে আলহামদুলিল্লাহ আমি একটা জিনিস দেখি খুব খুশি, বিপদে পড়বা পড়ার মতো কোনো পরিস্থিতি আমি দেখতে পাইনি। পুরোটা সিসিটিভি লাগানো এবং সাহায্য করার মতো, মানে আপনার কোনো সমস্যা অনুভব করছেন সেটা সমাধান করার মতো মানুষেরও কমতি ছিল না, অনেক মানুষ ছিল। এবং যারা ইয়ে ছিল আর কি, এই যে গার্লস গাইডেরও সদস্যরা ছিল, মানে অনেক ভালো লাগতেছিল আর কি। তো আমি টিকি আজকে যেহেতু শুক্রবার ছিল, টিকিটের অনেক লম্বা লাইন ছিল। যাক, অবশেষে আপনাদের ভাইয়া টিকিটটা করলো, টিকিট করে নিয়ে আসছে। এখন আমরা চলে যাব মেট্রো রেলটা যে জায়গায় আসবে, মানে প্ল্যাটফর্মে। তো আমরা এখন আস্তে আস্তে ভেতরে যাচ্ছি। তো টিকিট করার পরে এই টিকিটটাকে কিন্তু এইখানে লাগাতে হয়, নাম কি বলে আমি এগুলো কিছুই জানি না। তো আমরা এখানে স্পর্শ করার পরে ওনাদের এখানে করে ইয়েস টিকিটটা কাটা আছে, আপনারা ভিতরে যেতে পারেন। তো আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি আস্তে আস্তে। আর ভিতরে একটা খুশি কাজ করতেছিল যে যারা দেশের বাইরে থেকে সবসময় উপভোগ করে সেই সুন্দর জিনিসটা, মজার জিনিসটা, আনন্দের জিনিসটা এখন আমরাও বাংলাদেশে বসে উপভোগ করতে পারতেছি। এজন্য অবশ্য আমি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিই, ওনার এই উদ্যোগটা আসলে প্রশংসা করার মতো। চলে আসছি আমরা প্ল্যাটফর্মে, ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। আমার খুব খুবই ভালো লাগতেছিল, আমার মেয়েরও খুবই ভালো লাগতেছিল। আপনাদের ভাইয়া ন্যাচারাল ছিল, যেহেতু সে সবসময় দেশের বাইরে গেলে উঠে আমাদেরকে উঠানোর জন্য সে নিয়ে আসছে। কিন্তু আমাদের দেশে এত সুন্দর একটা প্রযুক্তি এত সুন্দরভাবে করা হয়েছে যেটা না দেখলে বিশ্বাস করার মতো না। হয়তো অন্য কেউ বললে আমিও বিশ্বাস করতাম না। যাই হোক, বহুল প্রতীক্ষিত ট্রেন চলে আসছে। এই যে আমাদের ট্রেন প্ল্যাটফর্মে ইন হয়েছে, ওই পাশে কিন্তু আরেকটা ট্রেনও থামানো ছিল। প্রতি চার মিনিট পর পর একটা ট্রেন আসে। খুবই ভালো লাগে ব্যাপারটা। ট্রেনের গতি তো সুপার লেভেলের। যাই হোক, অপেক্ষা করতে করতে ট্রেন আসছে, ট্রেন ইন হয়েছে। এখন ট্রেন দরজা খুলে যাবে, খুল যা সিম সিম। এখন আমরা ভিতরে ঢুকেও যাব। ভিতরে ঢুকলাম, ঢোকার পরে তো দেখতেছি বাহ, এটাও তো বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ময়লা নাই, এসি লাগানো, ভালো লাগতেছিল, অনেক বেশি ভালো লাগতেছিল। আমার মেয়েকে আমি জিজ্ঞেস করলাম, মা তোমার কেমন লাগতেছে? আমার মেয়ের শরীরটা ভালো ছিল না, কিন্তু তারপর ওর কাছে নাকি খুবই ভালো লাগতেছিল। এই যে আমরা বসে পড়ছি, গেট মানে ট্রেনের গেটটা কিন্তু, দরজাটা কিন্তু তিরিশ পঁচিশ সেকেন্ডের মতো খোলা থাকে আর কি। এই যে ট্রেন যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে। ট্রেন তিনটা স্টেশনে থামায়। আমি তিনটা না চারটা স্টেশনে দেখলাম, কোথায় যেন দিয়াবাড়িতে দেখলাম, দিয়াবাড়ি থেকে তো আমরা উঠলাম, তারপরে উত্তরা, উত্তর না দক্ষিণ কি যেন একটু ওইখানে, তারপরে মিরপুর এগারোতে, মিরপুর দশে, আর আপনার আগারগাঁতে তো লাস্ট স্টপেজ, এরপরে তার কোথাও যায় না। তা আমাদের খুবই ভালো লাগতেছিল। আমাদের মতো এরকম অনেক লোকজন ছিল যারা আজকে শুধুমাত্র আনন্দ করার উদ্দেশ্যে মেট্রো রেলটা উপভোগ করার জন্য বের হয়েছে। আমাদের কিন্তু অন্য কোনো ডেস্টিনেশন ছিল না যে আমরা কোথাও বেড়াতে যাব, কারো বাসায় যাব, কেনাকাটা করব, কিছুই না। শুধুমাত্র মেট্রো রেল চড়ার উদ্দেশ্যে আজকে আমাদের বের হওয়া। তো এখানে অবশ্য আপনাদের ভাইকে ধন্যবাদ দেওয়া উচিত, আমি একা একা হলে হলে হয়তো এতটা পারতাম না। যাই হোক, আমরা এখন মেট্রো রেল থেকে নেমে যাচ্ছি, আমরা চলে আসছি আগারগাঁয়ে। তো বের হওয়ার পথেও কিন্তু খুব সুন্দর, মানে আমি আপনাদের সাথে তো আগেও বললাম যে কোনো ঝামেলা নাই, আপনি ঠান্ডা মাথায় চিল মুডে চলতে পারবেন, মানে কাজ করতে পারবেন, বা আপনাকে হেল্প করার মতো অনেক লোকজন আছে, নো প্রবলেম।
এই যে এখানে কোথায় লিফট, কোথায় কি, সব কিছু অ্যারো দিয়ে বোঝানো আছে, মানে চিহ্ন দিয়ে বোঝায় বোঝায় দিতেছে আর কি। মানে আপনি যদি মনে করেন যে আপনি কারো সাহায্য নেবেন না, আপনি ব্রেন খাটায় বুদ্ধি খাটায় নিজে থেকে যাবেন, সেটাও করতে পারবেন। আর ক্রসিং ছিল, মজার ব্যাপার হচ্ছে ক্রসিংটাও দেখতে সুন্দর লাগতেছিল। আমাদের ট্রেন এক পাশ দিয়ে যাচ্ছিল, আরেকটা ট্রেন এক পাশ দিয়ে যাচ্ছিল। তো এখন আমরা নিচে নেমে যাচ্ছি। নিচে নেমে যাচ্ছি মানে কি, আমরা যেহেতু আগারগাঁও চলে আসছি, এখন আমরা নিচে নামবো। নিচে নেমে রোড ক্রস করে ওই পারে গিয়ে আবার আসার জন্য রেডি হব, মানে আসার জন্য আর কি আবার কাউন্টারে ঢুকবো। একদিক থেকে এন্ট্রি, আরেক দিক থেকে এক্সিট, আবার এই এই সিস্টেম আর কি। মানে আপনি একটা রাস্তা ধরে উঠানামা করতে পারবেন, একদিকে উঠে আরেকদিকে নামে, এমন আর কি সুন্দর সিস্টেমটা। এই যে আমরা রাস্তা রোড ক্রস, আমরা কিন্তু ওই পারে নামছি। আপনার ওই পারে যে গ্রিন কালার ইয়েটা দেখতেছেন, যাত্রী ছাউনি, ওদিক দিয়ে আমরা নেমে রাস্তা ক্রস করে এপারে এসে এখন আমার মেয়েকে পেয়ারা মাখা, সরি হ্যাঁ পেয়ারা মাখা আর আনারস মাখা কিনে দিতেছি। ওর তো যেহেতু জ্বর ছিল, ও আনারস মাখা খাইছে, আমি পেয়ারা মাখা খাইছি, ঝালমুড়ি খাইছি, এসব খাওয়া দাওয়া করলাম দশ মিনিট। আর দাঁড়ায় দাঁড়ায় এলাকাটা দেখে মনে মনে ভাবতেছিলাম, আহারে এটা তো আমার নানুর এলাকা, আমার এখন আমার চাচারা থাকে, আমার বড় চাচা থাকে, আমার ছোট চাচা থাকে। ভালো লাগতেছিল, অনেক ভালো লাগতেছিল। ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়তেছিল, অনেক আসছে এইসব রাস্তায়। এই যে এখন যে স্কুলটা আসবে, এটাতে আমার চাচাতো ভাই পড়াশোনা করছে। এইসব দেখতে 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 চলে আসছে আবার স্টেশনে। এই যে টিকিট করছে, এটা কিন্তু আমার মেয়ে করছে, মানে ওকে আমরা লাইনে দাঁড় করায় দিছি, ও যায় টিকিটটা করছে। মানে কি আপনাদের ভাইয়াও ছিল, হেল্প করছে, কিন্তু ও এক মানে সব কিছুই করছে। তো ও টিকিট নিয়ে এসে আবার ওর বাবাকে দিল, আমাকে দিল, ওরটা ও রাখলো। মানে ও খুব সুন্দর করে টিকিটটাকে ইয়ে করে গেছে, ব্যবহার করা শিখছে আর কি। ওর বাবা চাচ্ছিল ও যেন ব্যবহার করা শিখে, তো ওর বাবা যেহেতু ওকে মানে হেল্প করতেছিল, ও খুব সুন্দর করে প্রত্যেকটা কাজ সম্পূর্ণও করতে পারছে। এই যে আমরা এখন উপরে উঠে যাচ্ছি আমাদের প্ল্যাটফর্মের জন্য।
আরেকটা তথ্য আপনাদের সাথে শেয়ার করি, ট্রেন কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, নোংরা ছিল না, ভিতরটা বেশ নিট অ্যান্ড ক্লিন ছিল, মশা ছিল না। মানে নতুন হিসেবে এখনও আমরা যারা সবাই ভালোবেসে ট্রেনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেছি, বাঙালিরা তো যেখানে যায় সেখানে জিনিসপত্র নষ্ট করে ফেলে, সেটা দেখে আমার ভালো লাগছে, অনেক ভালো লাগছে। মেট্রো রেল ভ্রমণ শেষ, আমরা বাসায় চলে যাচ্ছি। অনেক সুন্দর একটা দিন পার করলাম, মানে সকাল পার করলাম। যেহেতু আমরা সকালে গেছি, বারোটার পরে তো মেট্রো রেল বন্ধ হয়ে যায়। আসার পথে বাবা আমি আর বাস নেই নেই, আমি সিএনজি দিয়ে আসতেছি। বাসে যায় যা কষ্ট হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।